হ্যালো বন্ধুরা, Moli's kitchen থেকে সবাইকে স্বাগত। আজকে অনেক দিন পর আবারও মলিস কিচেনে একটা notunrecipe নিয়ে চলে এসেছি, সেটি হলো নিরামিষ পনির বিরিয়ানি। আর এটা হচ্ছে দশমীর দিন রান্না করেছিলাম, দশমীর স্পেশাল niramishbiryani, খেতে কিন্তু দারুণ টেস্টি। আর পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। এবার দেখো আইটেমগুলো নিয়ে নিয়েছি, কী কী নিয়ে বানাবো। এটা হচ্ছে দেখো পনির, পনিরগুলো কেটে নিয়েছি, আর হচ্ছে আলুটা বেশ বড় বড় সাইজ করে কেটে নিয়েছি, গাজর নিয়েছি, আর একটা নিয়েছি ক্যাপসিকাম। এগুলো সবটা সাইজ করে কেটে নিয়েছি। তারপরে দেখো ভাতটা প্রথমে বানিয়ে নিয়েছি, ভাতটা যেরকম আশি পার্সেন্ট সেদ্ধ করে নিয়েছি এরকম। তারপরে প্রথমে কড়াইতে তেল দিয়ে আমি দেখো পনিরগুলোকে ভেজে নেব। আর ভাতের মধ্যে সামান্য লবণ দিয়েছি, গোটা গরম মশলা, এলাচ, তেজপাতা যা যা লাগে আর কি বিরিয়ানি বানাতে সেগুলো দিয়ে ভাতটা আমি আশি পার্সেন্ট মতো মানে সেদ্ধ করে বানিয়ে নামিয়ে নিয়েছি। তারপরে ফুটো ঝুড়িতে আমি রেখে ফ্যানটাকে ঝরিয়ে নিয়েছি জলটাকে। এরপরে দেখো পনিরটাকে খুব সুন্দর করে ভেজে নেব, খুব মানে কড়া করলে হবে না, ভালো লাগবে না, মিডিয়াম করে ভেজে নিয়েছি। তারপরে দেখো ওই তেলের মধ্যে দিয়ে দেবো আলুগুলো। আর আলুগুলো এমনভাবে ভাজবো আলুগুলো যাতে করে মশলার সাথে কষানোর সময় কিন্তু সেদ্ধটা হয়ে যায়। তার কারণ বিরিয়ানির সাথে মানে ভাতটা দিয়ে দিলে তখন তার সেদ্ধ হওয়ার কোনো ইয়ে থাকে না, চান্স থাকে না। তাই এভাবে ভাজতে হবে। একটু লবণ সামান্য হলুদ দিয়ে আলুটাকে আমি ভেজে নেব। দেখো আমি আলুটা দিয়েছি, আর লবণ হলুদটা দেওয়াটা দেখানো হয়নি, আমি পরে দিয়েছি। তাই লবণ হলুদ দিয়ে আমি আলুটাকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি, যাতে আলুটা খুব পুড়েও যাবে না, আবার একবারে কাঁচা থাকবে না। তারপরে দেখো আমি গাজর আর গাজরটাও দিয়ে দিয়েছি। গাজরটা দিয়ে দেখো খুব সুন্দর করে ভেজে নিয়েছে, এখানে কিন্তু প্রায় অনেকটা সেদ্ধ হয়ে গেছে। তারপরে দেখো আমি এখানে ক্যাপসিকামটা দিয়ে দিলাম। ক্যাপসিকামটা একবারে শেষে দিলাম, তার কারণ ক্যাপসিকাম দিলেই তো গলে যাবে সেই জন্য। তারপরে দিয়ে দেবো এখানে মশলা। মশলাতে নিয়েছি এখানে আদা, জিরে, শুকনো লঙ্কা আর ছিল টমেটো, এই ছিল মশলা। তাছাড়া বেশি কিছু দিইনি, তোমরা চাইলে একটু কাজু কিশমিশ দিতে পারো, আমি এখানে দিইনি। এই যে মশলাটা, মশলাটা দিয়ে কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে, একদম লো ফ্লেমে, মানে ভালো করে কষিয়ে নিতে হবে। ফ্লেম মানে গ্যাসের ফ্লেমটা একদম লো করে রাখতে হবে, যাতে করে আলুটা, আলু গাজর এগুলো সমস্তটা কিন্তু এখানে সেদ্ধ হয়ে যায়। এরপর স্বাদ মতো লবণ হলুদ দেবো, আর লঙ্কার গুঁড়োটা দেবো না, শুকনো লঙ্কা পেস্ট করে দিয়েছি সেই জন্য। মানে খুব বেশি ঝাল দেওয়ার দরকার নেই, বিরিয়ানিতে যেরকম আর কি ঝাল খাই, খুব ঝাল থাকলে তো আর ভালো লাগবে না, আর মশলা খুব বেশি মশলা হলেও কিন্তু ভালো লাগে না, ঠিক মিডিয়াম এরকম করে দিয়েছি। তারপরে দেখো হলুদটা দিয়ে দিলাম, লবণটাও দিয়ে দিলাম স্বাদ মতো। এটা দিয়ে খুব সুন্দর করে অনেকক্ষণ ধরে মশলাটাকে কষিয়ে নেব। তারপরে তোমরা দেখো মানে মশলাতে আলুটা কষানোর সময় কিন্তু আলু গাজর সবটাই সেদ্ধ হয়েছে। তারপরে কিন্তু আমি এখানে ভাতটা অ্যাড করেছি। এবার দেখো ঢাকা দিয়ে পুরো রান্নাটা করে নেব। আর খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিতে হবে, মশলা না কষালে কিন্তু ভালো লাগবে না খেতে। এই যে দেখো প্রায় শুকনো শুকনো হয়ে গেছে। এবার কিন্তু আমি আর মানে জাল দেবো না এটাতে। এরপর আমি এই যে দেখো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এরপর আমি দিয়ে দেবো ভাতটা। আর এই নিরামিষ বিরিয়ানিটা কিন্তু খেতে সত্যিই অনেক টেস্ট লাগে। তোমরা তো অনেকেই খেয়েছো চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি, একবার চাইলে এইরকম niramishbiryani খেয়ে দেখবে, মানে দারুণ লাগবে খেতে। এরপরে ভাজা পনিরগুলো দিয়ে দিলাম। ভাজা পনিরটা দিয়ে আর কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে নেব। তারপরে দিয়ে দেবো বিরিয়ানির মশলা। একটু বিরিয়ানির মশলাটা আমি মশলার সাথে দিয়ে দিলাম প্রথমেই, তারপরে বাকিটা দেবো, মানে যখন ভাতটা দেবো তখন গা বাকিটা দিয়ে দেবো।
এবার দেখো বিরিয়ানির মশলাটা দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিলাম। এরপরে দিয়ে দেবো ভাতগুলো। ভাতটা খুব আস্তে আস্তে দিতে হবে, তার কারণ ভাতটা মানে একদম বেশি করে দিয়ে দিলে হবে না। আর আমি হ্যাঁ এখানে কিছুটা আমি এই আলু মশলা এগুলো কিছুটা তুলে রাখবো, তার কারণ উপরে একটা লেয়ার দেবো, সেই জন্য আমি কিছুটা তুলে রাখবো। দেখো এই যে তুলে রাখছি, অর্ধেকটা মতো তুলে রাখছি। আমি এখানে দুটো লেয়ার দিচ্ছি, পাঁচশো মতো চাল নিয়েছিলাম এখানে, পাঁচশো গ্রাম চালে আমি দুটো লেয়ারই দিচ্ছি, মানে খুব বেশি লেয়ার করিনি, এই কড়াইয়ের মধ্যে কিন্তু এটা বানিয়ে নেব। এবার দেখো আমি সুন্দর করে এটা তুলে রেখেছি, এই যে সাইডে তুলে রাখলাম। এরপরে দিয়ে দেবো ভাত। ভাতটা দেখো আস্তে আস্তে দেবো, তার কারণ আস্তে আস্তে না দিলে না ভেঙে যাবে ভাতগুলো, আর অনেক লম্বা লম্বা চালটা তো সেই জন্য একটু আস্তে আস্তে দিচ্ছি। তারপরে আমি উপর দিয়ে দেখো বিরিয়ানির মশলাটা দেবো আর দেবো ঘি। এখানে আমি কোনো আতর মানে আতর আতর কিংবা গোলাপ জল এগুলো কিছুই কিন্তু ব্যবহার করিনি, একদম ঘরোয়া পদ্ধতিতে বানিয়েছি। মানে ওইসব উগ্র গন্ধটা অনেকে পছন্দ করে না, আর আমি ঘরোয়া পদ্ধতিতে বানিয়েছি একদম শর্টকাটের, খেতে কিন্তু সত্যিই দারুণ লাগে। এবার দেখো আমি দিয়ে দিয়েছি, উপরে প্রথম লেয়ারটা দিয়ে দিয়েছি, তারপরে বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম উপর দিয়ে ছড়িয়ে, আর এরপরে দিয়ে দেবো ঘি। এই দুটো জিনিসই দেওয়া বাকি আছে, এগুলো দিয়ে তারপরে উপরে দেখো আবারও বাকি মশলাটা দিয়ে দেবো, মশলা আলু এগুলো দিয়ে দেবো, তারপরে বাকি ভাতটা দিয়ে দেবো। তারপরে দমে রাখবো আমি, একদম লো ফ্লেমে রাখবো আমি, দশ মিনিট মতো রাখবো, তাহলে আমার মানে বিরিয়ানিটা পুরো কমপ্লিট হয়ে যাবে। দেখো বাকিটা আমি দিয়ে দিলাম। তোমরা চাইলে অবশ্যই বানিয়ে খেতে পারবে, আর খেয়ে যদি ভালো লাগে কমেন্টে কিন্তু জানাতে ভুলবে না। আর তোমরা যারা ইউটিউবে দেখছো, ইউটিউবে ভিডিওটা দিচ্ছি, ইউটিউবে দেখছো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটিটা বাজাতে ভুলবে না অবশ্যই। তাহলে কি হবে, আমি যখন প্রথম ভিডিওটা ছাড়বো সবার প্রথম তোমার আইডিতে চলে যাবে, তোমার ফোনে চলে যাবে, তাহলে তুমি দেখতে পাবে। আর সুন্দর সুন্দর রেসিপি আবারও আসতে চলেছে আমার এই মলিস কিচেন আইডিতে, অবশ্যই তোমরা একটু ভালোবাসা দিয়ে পাশে থেকো। আর কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাতে ভুলবে না। এই যে দেখো শেষ মুহূর্তে আমি দিয়ে দিলাম বিরিয়ানির মশলা আর বাকিটা ঘি, এই দুটো জিনিস দিয়ে আমার কমপ্লিট হয়ে গেল। এবার আমি ঢেকে রেখে দেবো মাত্র দশ মিনিট মতো। দশ মিনিট পর আমি আবারও আসছি, দেখো তোমাদের সাথে শেয়ার করছি। এই যে হয়ে গেছে পুরো রেডি কমপ্লিট। এইবার দেখো আমি ঢাকনাটা খুলে এই যে দেখো, দেখো কালারটা দেখো জাস্ট অসাধারণ লাগছে দেখতে, আর খেতে কিন্তু সত্যিই দুর্দান্ত। আর কতটা ঝুরঝুরে হয়েছে এটাও তোমরা দেখো, দারুণ খেতে, দারুণ লাগবে, দেখতেও সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। তোমরা বলবে দেখতে কেমন হয়েছে অবশ্যই জানাতে কিন্তু ভুলবে না। দেখো পুরো দোকানের বিরিয়ানি আর এটা হচ্ছে একই হয়ে গেছে দেখতে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই রাখছি, আর বড় করছি না। এরপরে দেখা হচ্ছে পরে কোনো একটা ভিডিওতে। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, আর হচ্ছে আমার চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটিটা অবশ্যই একটু ক্লিক করে দিয়ে পাশে থেকো। আজকে তাহলে এই পর্যন্ত রাখছি, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা বাই বাই। সবাইকে এত ভিডিওটা দেখার জন্য অনেক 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 ধন্যবাদ জানাই। এই বলে আজকের ভিডিওটা এখানেই রাখছি। আগামী দিন আবার ঠিক একটা ভিডিও নিয়ে চলে আসবো, অবশ্যই তোমরা একটু পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।